আসসালাম।
আজকে আবার এসেছি, এই দেখো মাঠে চলে এসেছি। চল তুই কোথায় বসে আছিস? তুই একটু ঘোর। এই দেখো মাঠে এসেছি, আমি এসেছি, সোহেল এসেছে আর সানি এসেছে। তিনজন এসেছে। ওটা হাই হ্যালো করে দে।
হাই, আমাকে নাহলে ভিডিওই হবে না।
সোহেল হাত দেখা। সোহেলকে না হলে সানিকে না হলে ফিল এটা তোর আবার করেছে।
হ্যাঁ,
ফোন করছি বন্ধুরা, ফোন এসছে, পরে ফোন তুলবো, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো আমরা গরু চলেছে, মাঠে ভিউটা দেখায়। আজকে আমি একা এসেছি, তারপর দেখছি সানি আর সোহেল আসছে খেলা করতে করতে। আমি তাহলে একটা লাইভ ভিডিও হয়ে যাক দুজনাকে নিয়ে, তাই তো করছি, ফোন করছি আমি, ঠিক আছে? আচ্ছা গ্রামের ভিউটা দেখিয়ে দিই। আমি আমি এসেছি মাঠে গরু চড়াতে। এই দেখো মাঠ ঘাট, গরুগুলো কোথা?
বিকালবেলা ওটাই ডিউটি। ওই তো ওইখানে,
গরুগুলো দেখা জুম করি না হয় দেখায় নাকি গরু?
এখানে সব গরু আমাদের, সব গরু আমাদের, সব আমাদের গরু।
এই দেখো গরু দূরে দূরে আছে। গরু মানে গরু চড়াতে আমরা, আমাদের একটা গরু, ও মিথ্যে কথা বলছে, ইয়ার কি মারছে তোমাদের সাথে। একটা গরু আমাদের সাদা রঙের, যেটা আমি দেখিয়েছি। হ্যাঁ, যা এ দেখ কে Mansur Sheikh, thank you Mansur.
Thank you comment করনে কে লিয়ে, thank you
দেখো সানি কি দেখো মনসুর তোমাকে সানি দেখো Comment করার জন্য thank you বলছে।
কমেন্ট করার জন্য thank you.
সোহেলও বলছে, সোহেল বলে দাও তো, সোহেল thank you বলে দাও তো মনসুরকে।
Thank you.
দেখো সোহেলও thank you বলছে, বলছে মনসুর কমেন্ট করেছে। কমেন্ট করার জন্য আর ভিডিও দেখার জন্য thank you. আর এখানে ভিডিওটা যে যেখান থেকে দেখছো লাইভ ভিডিওটা, সবাইকে thank you. আবার
Extra gamer seven, thank you.
দিয়ে কে রে মনসুর আলাদা না এটা।
Yes,
যাই হোক, যে তোমাকেও thank you. আমরা এখন মাঠে এসেছি, আমি আছি সোহেল, thank you হ্যাঁ কমেন্ট করার জন্য। আর এই যে মাঠের ভিউ, সারি সারি তাল গাছের তাল গাছ দেখাচ্ছি, যেটা গ্রামের সব থেকে ভালো লাগে। এই দেখো তাল গাছ দেখেছো, চারটে তাল গাছ একসাথে আছে। মাঠের ভিউ, এদিকে বাগান ফাগান আছে, হাবি জাবি সব।
বাগানটা তো আমাদের।
এই দেখো বাগান দেখাচ্ছি আমাদের, এইদিকে আমের বাগান আছে, ঠিক আছে। রাজা আমিন এও কমেন্ট করছে, thank you. হ্যাঁ রাজার আমিন, তোমাকে thank you video দেখার জন্য। তো লাইভ ভিডিও দেখুন, গ্রামের ভিউ, মাঠের ভিউ। আজকে পরিষ্কার মানে ছবিটা খুব একটা পরিষ্কার হবে না, কারণ মেঘ করেছে না,
রাজ, আমি
মেঘ করেছে।
রাজ বলতে বুঝতে পারলাম না।
যে হোক আর কি,
রাজ
রাজা আমিন, যাই হোক যেই হোক আর কি, thank you okay. আর আজ মেঘ করেছে ওই জন্যে মানে আর কি কি বলে আকাশটা খুব একটা পরিষ্কার নেই গো, পানি আসার সম্ভব আছে যেহেতু। আমরা এখন মাঠে বসে বসে, এই ছোলা শেষ হয়ে গেছে, ছোলা শেষ হয়ে গেছে, ছোলা খাচ্ছিলাম এতক্ষণ বসে বসে ছোলা খাচ্ছিলাম আমি, সোহেল আর সানি তিনজনা মিলে।
শেষ।
আমার ভিডিওতে সবসময় সানি তো থাকি থাকে। দুপুরবেলা একটা লাইভ ভিডিও করছিলাম ফেসবুক থেকে, এটা ইউটিউব থেকে চলছে, মানে মোটামুটি প্রতিদিন একটা করে আসে আর কি লাইভ ভিডিও। এ দেখো না, দাড়ি বড় হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে, কাটা হয়নি।
আমারও দাড়ি কাটতে হবে।
নে সোহেল কিছু বল, যা বলি বল সোহেল, ধর মোবাইল ধর, যা কিছু বল, বলবি তো?
না বলো না,
সোহেল বলছে আমি বলবো না এখন, তোমরাই বলো। সানি তুই কিছু বল, যাও কিছু থোড়া বহুত
কি বলবো? হুম,
যা বলবি বল, তুই বল।
কি বলবো?
उन लोग बोल रहा है हमारा अभी मूड नहीं है, तुम बात करो, हम लोग थोड़ा साइड में सपोर्ट करेंगे। ও এই কথাই বলছে। তো যারা যারা বিকেলবেলা এই মাঠে গরু চড়াতে ভালো লাগে তারা প্লিজ একটা কমেন্ট করে বলবে। আমি তো গরু চড়াতে এসেছি, তোমাদের কি গরু চড়াতে ভালো লাগে কি লাগে না? আমার এখন একটাই কাজ, বিকেলবেলা করে গরু ছাড়া।
একটা, দুটো, তিনটে, চারটে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি ঘুম থেকে উঠে চা ফা খেয়ে টিয়ে মাঠের দিকে একটু এসে হাওয়া খাওয়া হয়, আর গরুটাও চড়ানো হয়ে যায়, আর লাইভ ভিডিও বানানো হয়ে যায়।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা, একুশটা।
বুঝলেন বন্ধুরা? এই দেখো ভিউ দেখে কত সুন্দর আমাদের গ্রামের মাঠের ভিউ।
যা ভুলে গেলাম।
কি
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
আমরা লাইভটা
ওই দেখো
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, মানে মেমারি থানা।
বানাচ্ছি মেমারি থেকে বানাচ্ছি, মেমারিতে নয় মহেশপুর থেকে, আমাদের গ্রামের নাম মহেশপুর বলছি মেমারি থেকে, মেমারি থানার মধ্যে পড়ছে।
তিরিশটা গরু আছে, তিরিশটা গরু আমাদের।
আর বন্ধুরা সবাইকে বলে রাখছি, আমাদের গ্রাম থেকে এক এটা মহেশপুর, মহেশপুর লিখেছে ওই রাজ নাকি। যাই হোক বন্ধুরা শোনো কি বলছি আমি, আমাদের গ্রাম থেকে বাস ছাড়ছে বেড়াতে যাওয়ার, এগারো তারিখে বাস ছাড়ছে। যদি কাউরি বেড়াতে যাওয়ার মন হয় তো টিকিট পাওয়া যাচ্ছে, চলে আসবে মহেশপুরে ক্লাবের সামনে, দক্ষিণ পাড়ায় ক্লাবে চলে আসবে, ওখান থেকে টিকিট দেওয়া হচ্ছে, ফ্রিতে নয় পয়সা দেওয়া হচ্ছে। আর যদি কারোর যাওয়ার মন থাকে আমাকে বলবে, আমি টিকিট দেবো ফ্রিতে, অসুবিধা নেই, ঠিক আছে? আমার কাছে তিনটে টিকিট আছে, আমি যাব, সানি যাবে, আর সানির মা যাবে। আর তোমরা যদি যেতে চাও বলবে, আমাদের দিতে টিকিট আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
ফোন পে পাঠিয়ে দাও, আমরা ফ্রিতে টিকিট কেটে দেবো।
না না না, ফোনপে দিতে হবে না গো, আমি টিকিট দেবো, ঠিক আছে? হ্যাঁ, এতটা তো আমি করতেই পারবো বন্ধুদের জন্য, অসুবিধা নেই। আমি গরু ছাগল দেখাচ্ছি, কিছু বলবি সানি?
দুই তিন আট
সানি রোগা হয়ে গেছে, এ খাওয়া দাওয়া করে বাট ঘুরে বেড়ায় বেশি।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো কুড়ি একুশ
ক মিনিট ভিডিও, লাইভ ভিডিও হলো ছ মিনিট হলো আর কি। আগে পানি আসবে বুঝলি সানি, তাই না?
মেঘ করেছে,
বাগানে গেলি কিরম দেখলি মেঘটা, বাগানটা সানি?
দেখলাম ঠিকঠাকই আছে।
ঠিক আছে,
মানে
রাস্তার দিকে টাকা সানি, ওরা ওইখানেই বসে আছে না, ওরা কমেন্ট করছে রাস্তার দিকে তাকাসানে, ওরা ওইখানেই বসে আছে।
ওই দে ওই দে বাগান।
হ্যাঁ, ওরা বাগানে বসে আছে নাই, ওরা বাগানে বসে আছে। দিয়ে বেশিক্ষণ থাকবো না মাঠে, মাসে ওরা কমেন্ট করছে রাস্তার দিকে তাকাসানে, ওরা এখানে বসে আছে না।
রাস্তার দিকে তাকাসানি।
তো বেশিক্ষণ থাকবো না আমি আর, এই আধ ঘন্টা মতো আছি, আধ ঘন্টা পর চলে যাবো, ঠিক আছে বন্ধুরা।
এটা আমাদের গ্রামের রাজ।
আমাদের গ্রামের, আমাদের গ্রামে কি আমাদের পাড়ার, আমাদের গ্রামে বলছিস তুই, আমাদের পাড়ার।
হ্যাঁ, আমাদের পাড়ার।
বন্ধুরা মাঠের মাঝখানে কারেন্টের তার দেখবে, এই দেখো, এই দেখো কারেন্টের তার দেখেছো কিরকম গেছে?
চিমড়া চিমড়া চিমড়া।
গোটা কোন দিকে গেছে নি?
হ্যাঁ,
আমার গরুটা কোথায় আছে, কোথায় আছে?
ওই তো ওইখানে।
ওই চলে গেছে সাদা রঙের গরু দেখাচ্ছে জুম করে আমার গরুটা কোনখানে আছে। গরু দেখবো না লাইভ ভিডিও বানাবো, দুটোর মধ্যে একটা, দুটো হবে না। ওই চলে যাচ্ছে না মাঝখানে সাদা গরু, ওই গরুটা আমার,
ও বালা।
ওই গরুটা আমার। আর মোটামুটি দেখাচ্ছি তোমাদের ঘর, আমাদের গ্রামের মাঠের ধান মোটামুটি সবই কাটা হয়ে গেছে, সব মেশিনে কেটেছে ধান। অত দূর জুম করা যাবে না, জুম করলে ফেটে যাবে, তবুও আমি একটু জুম করে দেখাচ্ছি মাঠগুলোকে।
তা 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 তা।
ওই দেখো মাঠ,
আরে বাহ,
ধান ফান সব কাটা হয়ে গেছে। মেঘটা পরিষ্কার নেই না, নাহলে পুরো জুমে চলে আসতো।
ওই তো ওই তো তোমাদের গরু, ওই দেখো।
পানি হবে, পানি হবে, পানি হওয়া ভালো।
হ্যাঁ ওই তো গরু, ওই দেখ আমাদের গরু, ওই যে
প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর প্রচুর।
মেঘ না থাকলে না, যদি আকাশ ক্লিয়ার থাকতো না, পুরো হেভি হাওয়া দিচ্ছে না।
আহা কি হাওয়া, স্যারটা ভাঙা হাওয়া,
আজ আমি যাবো না, সাইকেল নাই।
যাই হোক বন্ধুরা, হাওয়া খেতে চলে আসো মাঠে, হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে,
স্যারটা ভাঙা হাওয়া দিচ্ছে।
হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। অন্যদিন আমি মাঠে আসি হাওয়া থাকে না, আজকে আহা জামার বোতামটা খুলে দিই। যাদের এই মাঠে হাওয়া খাওয়ার অভ্যাস আছে চলে আসো মাঠে। আহা আজকে এটাকে কি নাম এটা, রিয়াজ কি লিখেছে, ফালতু লাইফ কে লিখেছে এটা,
সেড হি বাতো কি যা
কই বাত নেই, যে কমেন্ট করছে ঠিক আছে, অসুবিধা নেই, সব যে ভালো হবে ওটা কোনো মানে নেই গো, ভালো খারাপ দুটোই চাই। কি নামের রিয়াজ মুড, কই বাত নেই, কমেন্ট কমেন্ট করার জন্য thank you বন্ধু, ঠিক আছে। কে কমেন্ট করেছে আমাকে ফালতু লাইভ, কমেন্ট করার জন্য thank you. কে হয় বলতো এটা? আ কি সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, হাওয়া শুরু হয়ে গেল, দেখাচ্ছি গাছপালা কিরকম নড়ছে দেখো হাওয়াতে।
যা হবে।
ও হো হো, হাওয়ার সেই স্বাদ। ও দেখো গাছগুলো নড়ছে, জুম করে দেখাবো একটু।
দাদা দাদা এক মিনিট, কিটা তো কি ঝলক ফালতু লাইভ।
হুম বাতুকি ঝলককে
রিয়াজ মোজ, এটা মনে হয় ওই রিয়াজ আমাদের পাড়া, আমাদের গ্রামে। অসুবিধা নাই,
বাগানে যেতে পারিস, আম পড়বে।
ফালতু হোক।
বন্ধুরা, যার যার এলাকায় হাওয়া দিচ্ছে আর যাদের বাড়ির কাছে আমের বাগান আছে, বাগানে চলে যাও সোজা, ঠিক আছে? দেখো আম পড়ছে, কুড়ি নিয়ে আসো গা। আর আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাগানে।
দাম পড়বে খাবো আমি দাঁড়া।
আহা হা, বলিস না, শুনতে হয়। আমিও যাচ্ছি বাগানে।
যে ফালতু কমেন্ট লিখেছে সে যদি আমাদের গ্রামের হয় সে বলুক
না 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 বলিস না, বলতে নাই, ভিডিওর মাধ্যমে এসব চলবে না। যে যেই হোক আমার বন্ধু কিনা, বন্ধুর মধ্যে খারাপও হতে পারে, ভালো হতে পারে, ওটা কোনো ব্যাপার না।
সে কি আমাদের গ্রামের ছেলে না, সে কি আমাদের গ্রামের ছেলে বলে দিক।
না না, বলার কি দরকার? সোশ্যাল মিডিয়ায় কেউ খারাপ কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, ওর হয়তো মন গেছে, অসুবিধা নেই, thank you তো বলে রাগ করার কোনো কোনো যুক্তি নাই। এই দেখ গরু মারামারি করছে, ওই দেখ
আমাদের গ্রুপ না, ওটা আমাদের নাই।
কত মারামারি করছে না। হুম বন্ধুরা, হাওয়া উঠেছে, হাওয়া খাচ্ছে আর আম করতে যাচ্ছি। এখানে লাইভটা শেষ করছি, ঠিক আছে?
ইয়েস,
তো যাই হোক,
আমতলাকে বসে থাকো গা।
আমতলায় আমতলায় চলো দেখা হবে। আর ইয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও, ঠিক আছে? টাটা করে দে একটুখানি সোহেল, টাটা করে দে একটু, হাত দেখি টাটা করে দে সোহেলও টাটা করে দে।
বাই।
Thank you সবাইকে। হ্যাঁ।
দা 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 দা।